আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম, সিলেটে এই বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক মানে গড়ে তোলার জন্য এখনও সরকারের পক্ষ থেকে আমরা বড় ধরনের কোনো পদক্ষেপ দেখিনি। বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি আমরা দেখলাম যে গণমাধ্যমের মাধ্যমে আগামী মার্চ মাস থেকে সিলেট ম্যানচেস্টার যে বিমানের ফ্লাইট রয়েছে, জন্য সরকার উদ্যোগ নিয়েছেন। ইতিপূর্বে সিলেট জেদ্দা ফ্লাইট বন্ধ করা হয়েছে একটি, সিলেট মদিনা ফ্লাইট বন্ধ রয়েছে, সিলেট দোহা ফ্লাইট বন্ধ রয়েছে। তাহলে একটা আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক ফ্লাইটগুলো যদি ক্রমান্বয়ে বন্ধ হয়ে পড়ে, এটার আন্তর্জাতিকতা আমরা বরাবরই সিলেটবাসী বঞ্চিত এবং এই সমস্ত ব্যাপারে আমরা খুবই বৈষম্যের শিকার। বিশেষ করে আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি বিমানের ডোমেস্টিক ফ্লাইটের যে ভাড়া, এটা একটা অগ্নি স্ফুলিঙ্গের মতো বেড়ে চলে, লাগামহীন ঘোড়ার মতো দৌড়াতে থাকে। এটার কোনো মনে হয় যেমন কোনো মাইবাপ নেই। কে এটা নিয়ন্ত্রণ করবে, কে কোন কর্তৃপক্ষ এর নিয়ন্ত্রণে থাকবে? কোনো কোনো সময় 15-20 হাজার পর্যন্ত হয়ে যায়, যেখানে 3000, 3500 টাকা ফ্লাইটের সেই ফেয়ার থাকার কথা, সেখানে 15-20 হাজার টাকা। এটা আসলেই সিলেটবাসীর জন্য একটা বড় ধরনের, সরকারের পক্ষ থেকে আমরা মনে করি এটা একটা বৈষম্য এবং এটা বিমাতৃত্বমূলক আচরণ। আমরা এটার অবসান চাই। বিশেষ করে বেসামরিক বিমান এবং পর্যটন যে মন্ত্রণালয় রয়েছেন, মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি উপদেষ্টা আছেন তার বরাবরে এবং মন্ত্রণালয়ের সচিব বরাবরে আমরা একটা স্মারকলিপি প্রদান করব। সেখানে স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছি যে ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটাকে যেন বন্ধ করা না হয়, এক্ষেত্রে আমরা সহযোগিতা চেয়েছি। তার ফ্লাইটগুলো রয়েছে মিডল ইস্টের সাথে, সেই ফ্লাইটগুলো অবিলম্বে চালু করা হবে। এবং বিশেষ করে আগামীতে হজ মৌসুম আসতেছে, হজ মৌসুমে এখানেও সরাসরি ফ্লাইট জেদ্দায় আমাদের সিলেটের হাজিরা গিয়ে থাকেন এবং এতে করে মানুষ হয়রানি থেকে কিছুটা হলেও মুক্তি পান। যদি ঢাকা হয়ে যেতে হয় তাহলে একদিন আগে যেতে হয় এবং হাজিরা নানান ধরনের হয়রানির মধ্যে পড়েন। এই দিক থেকেও আমরা দাবি জানাবো যে আগামী হজ ফ্লাইটগুলো যেন যথার্থভাবে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো ফ্লাইট যেন বন্ধ করা না হয়, ক্যান্সেল করা না হয়, ফ্লাইট যেন বৃদ্ধি করা হয়, এই দাবিটুকু আমাদের রয়েছে। এই দাবিগুলো দিয়েই আমরা সাধারণত আজকে আমরা এখানে এসেছি। মাননীয় জেলা প্রশাসক বরাবরে আমরা স্মারকলিপি দেব এবং উনি উনার মাধ্যমে সেইটা বেসামরিক বিমান পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার কাছে তিনি দিবেন এবং বিমানের যিনি চেয়ারম্যান, এমডি রয়েছেন, তাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের এই সৃষ্ট যে সংকট তৈরি হয়েছে, এই সংকট থেকে সিলেটবাসীকে মুক্তি দিবেন, এই প্রত্যাশা নিয়েই মূলত আমরা আজকে এসেছি। এই স্মারকলিপির মাধ্যমে এটার একটা সুষ্ঠু সমাধান চাই। যদি সমাধান না হয়, তাহলে সিলেটবাসী এর জন্য প্রয়োজনে আন্দোলনে যাবে এবং তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা মাঠে ময়দানে এবং রাজপথেও সেই যখন যে প্রয়োজন হবে, যে ধরনের ভূমিকার, সেই ধরনের ভূমিকা সিলেটবাসীর পক্ষে রাখার জন্য, প্রবাসীদের পক্ষে রাখার জন্য আমরা তৈরি রয়েছি এবং সময় উপযোগী আমরা সিদ্ধান্ত নিতে বাস্তবেই সেখানে আমরা বাধ্য হব। সরকারকে এই ক্ষেত্রে এগিয়ে আসবেন এবং সেই সংকটের সমাধান দিবেন এবং এই যেগুলা ইতিমধ্যে বাতিল করেছেন ফ্লাইট আন্তর্জাতিক পর্যায়ে সিলেট থেকে, এই ফ্লাইটগুলো পুনরায় চালু করবেন, এই দাবি জানিয়েই আমরা আজকে স্মারকলিপি দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, পুনরায় চালু করার জন্য।
ম্যানচেস্টারও আছে, আমাদের হজ ফ্লাইটগুলোও আছে, এগুলা তো বিশেষ করে হজ ফ্লাইটগুলো যাতে চালু থাকে, এইটা আপনার বিশেষ সহযোগিতা চাচ্ছি। আর ওইটা যেটা নেওয়া হয়েছে, ওইটা বাতিল করে আসলে এটা চালু থাকতো। এখন নির্বাচনের দায় আমরা কথাবার্তা কম বলতেছি, নতুবা নির্বাচনের পরে থেকে এটা নিয়ে আন্দোলন শুরু হয়ে যাবে। রেমিটেন্সের কথা বলেন আর আসলে খেয়াল রাখেন না। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে।
সম্প্রতি তো আমরা গণমাধ্যমে জানলাম যে ম্যানচেস্টার সিলেট ফ্লাইটটা বন্ধ হচ্ছে মার্চ থেকে। এর আগে যেটা আমরা জানছি যে সিলেট জেদ্দা একটা ফ্লাইট বন্ধ আছে, সিলেট মদিনা একটা ফ্লাইট বন্ধ আছে, সিলেট দোহা ফ্লাইট বন্ধ আছে। এই ফ্লাইটগুলো আগে চালু ছিল, এখন এয়ারক্রাফটের অভাবে নাকি বিভিন্ন কারণে এটা বন্ধ রাখা হয়েছে। তো এইটা তো আসলে সিলেটের মানুষের জন্য একটা বাড়তি হয়রানি, এবং যে একবার সুযোগ দিয়ে দিলে সুযোগটা প্রত্যাহার করে নেওয়া, এটাও তো আসলে উন্নয়নের জন্য এটা সঠিক হয় না। তো আপনার মাধ্যমে মূলত আমরা এটাই চাই যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে তো আপনি আমাদের এটা পাঠাবেন, এছাড়াও আপনি মাননীয় জেলা প্রশাসক হিসাবে সিলেটের পক্ষ হয়ে আপনি এই বিষয়টাকে যেভাবে রাখা যায়, সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহ বিমানের চেয়ারম্যান, এমডি, আপনার পক্ষ থেকে যদি আপনি একটু আলাপ আলোচনা করেন, আমাদের বিশ্বাস সেটা পুনরায় চালু করাটা সম্ভব হবে। এবং বিশেষ করে আগামী হজের যে ফ্লাইটগুলা, সেগুলা যেন থাকে এবং তার সাথে আর কিছু ফ্লাইট বৃদ্ধি করা যায়, কারণ হাজির সংখ্যা বেড়েছে, আমরা খবর নিয়েছি, নিয়ে বেড়েছে। এই বিষয়ে ব্যাপারে আপনার সার্বিক সহযোগিতা।
আর ওই যে এয়ারপোর্ট যে সম্প্রসারণের কাজটা
সম্প্রসারণের কাজটা বন্ধ।
ধন্যবাদ আপনার সবাইকে। আর সিলেট টু ম্যানচেস্টার রুটে আসলে যে বিমান বাংলাদেশ ফ্লাইটগুলো বন্ধ করতে যাচ্ছে, এটা নিয়ে আমি কথা বলছি ইতিমধ্যে। আমাদের বিমানের এমডি সাথে কথা হয়েছে, সেখানে সিলেট টু ম্যানচেস্টারের যে ফ্লাইটটা, এটা আসলে আমাদের বিমানের জন্য লাভজনক হচ্ছে না। প্রতি মাসে বিমানের গুরুত্বপূর্ণ 2.5 থেকে 3 কোটি টাকা লস হচ্ছে। কারণ এটা বিমানকে ভাড়া হ্যাঙ্গার রাখতে হচ্ছে, ক্রু এবং হচ্ছে পাইলটদের প্রায় 2-3 দিন অবস্থান করতে হচ্ছে, ফলে ওভারহেড কস্টিং অনেক বেশি। এই যেহেতু প্রতি মাসে 2.5 থেকে 3 কোটি টাকা লস হচ্ছে, ফলে বছরে প্রায় ধরেন 25 থেকে 30 কোটি টাকা লসের বিষয়। এই কারণে বিমান সিদ্ধান্ত নিয়েছে তার বোর্ডে এটা, মানে এই ফ্লাইটটাকে হয়তো শিফট করে সিলেট টু মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে নিয়ে সৌদি আরব হতে পারে, তা হতে পারে, যে কোনো দেশে। এটা হলো মেজর কারণ। আসলে আমি কথা বলছি প্রথম দিকে তো এটা 1 ফেব্রুয়ারি থেকে বন্ধ করার সিদ্ধান্ত ছিল। তো এখানে যেটা হয়েছে সেটা হলো যে কিছু টিকিট বিক্রি করা হয়েছে ফেব্রুয়ারি মাসে। তো এটা আমি কথা বলেছিলাম যে অন্তত যারা প্যাসেঞ্জার যারা আছে টিকিট বিক্রি হয়েছে, এগুলো তো অবশ্যই ক্যারি করার এটা আইনগত অনুযায়ী দায়িত্ব, যদি টিকিট বিক্রি হয়েছে তো দেন এটা 1 মাস পিছানো হলো, যে 1 মার্চ থেকে বলা হলো সিদ্ধান্ত। এখন এইটা দুইটা উপায়, একটা হলো আসলে লস, বিমান যেহেতু একটা কমার্শিয়াল প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় স্টেট ওন প্রতিষ্ঠান, তো লস করে আসলে বিমান অপারেট করা মুশকিল। তো এটাকে মিনিমাইজ কিভাবে করা যায়, এটা তো একটা বিষয়, ভাববার বিষয় আছে এখানে সত্যি। আর একটা অবশ্যই আবেগের একটা জায়গা তো অবশ্যই আমাদের আছে যে আমাদের সিলেট থেকে সরাসরি সিলেটে আসবেন এখানে। তো এটা যদি লসটাকে মিনিমাইজ করা যায়, তাহলে হয়তো আমি মনে করি যে এটা হয়তো চালু রাখা সম্ভব। তবে এটাও ঠিক যে দিনের পর দিন কিন্তু খুব বেশি লস করে আসলে একটা এয়ারলাইন্স লাইন রুট ক্যারি করতে পারেন, কন্টিনিউ করতে পারেন, ডিফিকাল্ট। তো আমরা আশা করছি যে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন পর রাজনৈতিক দল ক্ষমতা যখন আসবে, তখন বিষয়টা আবার অন্তত ভাববে বা এটাকে আরো কোনো উপায়ে এটাকে লসটা মিনিমাইজ করা যায় কিনা বিমান কর্তৃপক্ষ সেটা ভাববে। বাট আমি মনে করি যে এটা যদি সিলেট টু ম্যানচেস্টার এটা চালু থাকে, তাহলে এই এলাকার যারা প্রবাসী আছেন, বিশেষ করে ম্যানচেস্টার থাকেন আমাদের সিলেটের লোকজন, তাদের জন্য খুবই সুবিধা হয় এটা। তো আমরা যে স্মারকলিপিটা দিয়েছেন, এটা আমি স্বরাষ্ট্র দপ্তরে এটা পাঠিয়ে দেবো এটা। আর সিলেটের এয়ারপোর্টের যে এক্সটেনশনের কাজটা, এটা চলমান আছে, এটা আমরা কাজ করছি। এখানে নানা কারণে আসলে এটা দেরি হয়ে গেছে। এটা 2020 সালে কাজটা শুরু হয়েছে করছিল, কিন্তু অ্যালাইনমেন্ট অনেকবার চেঞ্জ হয়েছে। তো আমরা আশা করছি আগামী হয়তো 2-3 মাসের মধ্যে আমরা ল্যান্ডটা হ্যান্ড ওভার করতে পারবো। হ্যান্ড ওভার করলে তাদের কাজটা একটু এক্সপিডাইট করবে, এটা আমি চেষ্টা করছি, কারণ এটা আমাদের প্রায়োরিটি প্রজেক্টের মধ্যে এটা একটা। আর ঢাকা সিলেট হাইওয়ে, সিলেট তামাবিল হাইওয়ে এবং হচ্ছে আমাদের শাওলা বন্দরের যে রাস্তা, ফুলের রাস্তা এবং হচ্ছে আপনার ইয়েটা, এয়ারপোর্টের এই প্রজেক্টটা, এটা আমাদের অত্যন্ত প্রায়োরিটি। আমাদের ইলেকশন থাকলেও আমরা এর পাশাপাশি কিন্তু ডেভেলপমেন্ট কাজগুলোকে কন্টিনিউ রাখছি। তো আপনারা জেনে খুশি হবেন, আগামী পরশু দিন, শনিবার দিন আমরা ঢাকা সিলেট হাইওয়ের প্রথম কিছু জায়গা আমরা সরাসরি হ্যান্ড ওভার করতে যাচ্ছি আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষের কাছে। আমরা এর শনিবার দিন বিকালবেলা আমরা ওই স্পটে কিছু জায়গা হ্যান্ড ওভার করবো এবং লোকজনকে ক্ষতিপূরণ টাকা প্রদান করবো, সে আপনাদেরকে বলা হবে। ধন্যবাদ সবাইকে।